জগন্নাথ প্রিয়া।
হ্যাঁ, বলো।
ঘরে বসে কি মহাকুম্ভে স্নানের ফল লাভ করা যায়?
হ্যাঁ, অবশ্যই লাভ করা যায়। আগামী 12ই ফেব্রুয়ারি অর্থাৎ রোজ বুধবার, এই দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেদিন মাঘী পূর্ণিমা, পাশাপাশি হচ্ছে মহাকুম্ভের যে স্নান হচ্ছে সেটার অমৃত স্নানের তিথি, পাশাপাশি ওই দিন ভগবান শ্রীকৃষ্ণের বসন্ত রাস পঞ্চমী তিথি বা রাস পূর্ণিমা তিথি। তো এই সব কিছু মিলিয়ে ওই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যারা ঘরে বসে মহাকুম্ভে স্নান লাভ করতে চান, তারা ওই দিন প্রাতে বা সকালবেলা উঠে আপনারা যে বিশেষ করে নদীতে স্নান করলে ভালো হয় বা পুকুরে, যদি নদী পুকুর না থাকে তাহলে আপনারা যদি বা বাথরুমে স্নান করেন তাহলে বালতির ভিতরে জল স্পর্শ করে তিনবার গঙ্গা এবং তিনবার প্রয়াগরাজ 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 বলে উচ্চারণ করে আপনারা স্নান করবেন, তাহলে কিন্তু প্রয়াগরাজে বা মহাকুম্ভে স্নানের ফলে লাভ করবেন। পাশাপাশি হচ্ছে ওই দিন আপনারা ভগবানকে অবশ্যই মিষ্টি জাতীয় খাবার রান্না করে দিবেন, যেরকম মিষ্টান্ন বা পায়েস, এবং ভগবানকে ওই দিন হলুদ ফুল, হলুদ পোশাক পরাবেন। পাশাপাশি নিজেও হলুদ পোশাক পরিধান করতে পারেন, যেহেতু মাঘী পূর্ণিমা তিথি প্লাস হচ্ছে বসন্ত রাস পূর্ণিমা তিথি, তাই ওই দিন হলুদ পোশাক পরা খুবই শুভ ধরা হয়। তাই সবাই চেষ্টা করবেন এই 12ই ফেব্রুয়ারির এই দিনটাতে হলুদ পোশাক পরা এবং ভগবানকে মিষ্টান্ন জাতীয় এবং হলুদ খাবার দেওয়া, এবং সবাই বেশি করে হরিনাম জপ করা বা দান করা এবং গীতা পাঠ করা, ভাগবত পাঠ করা, এইগুলো। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং অপরকে জানিয়ে দিবেন যে কিভাবে তারা ঘরে বসেই মহাকুম্ভে স্নানের ফল লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।